Riyal 2 Riyal রিয়ালেন রিয়ালেন মারাবা 2 Riyal রিয়ালেন 1 Riyal 2 Riyal.
চলে নাকি রে? মাশাআল্লাহ, গুলি করে দেখি, গুলি করে দিই আবার। মাত্র 2 রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর ব্রেসলেট ঘড়ি দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, মাত্র 10 রিয়ালে নিতে পারবেন।
ওগুলো সব 2 রিয়ালের, ওদিকে দেখান।
এগুলা দেখেন,
সব 2 রিয়ালের, সব 2 টাকা।
এই 2 রিয়াল, সব 2 টাকা। দেখেন ভাই, দেখেন কত টুপি আছে, আপনারা দেখে পছন্দ করে চয়েস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন 10 রিয়ালে আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর পানি রাখার জন্য। দেখেন সাপও 2 রিয়ালে আপনারা নিতে পারবেন।
5 রিয়াল,
অনেক সুন্দর পাথর, এটা এক পিস 5 রিয়াল। হ্যাঁ,
পিস 5 রিয়াল। এটা বখর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম আজকে 2 রিয়ালের মার্কেটে। তো আজকে আপনাদেরকে রাখবো। তো আপনারা কিভাবে আসবেন আপনাদের লোকেশনটা বলে দেই। এই যে আমার যে রুট সোজা দেখতেছেন, এটা হলো মসজিদে নবী 365 নাম্বার গেট। তো আমি 365 নাম্বার গেট দিয়ে একটু দক্ষিণ দিকে চলে আসলাম। আর এই রুটটা কিন্তু বেলাল মসজিদের রুট। তো এখান থেকে দেখতে পারবেন ওই যে বেলাল মসজিদ। তো বেলাল মসজিদে যাওয়ার আগেই কিন্তু সেই 2 রিয়ালের মার্কেট। তো আজকে আপনাদেরকে এই মার্কেটে কি কি রয়েছে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। তো আপনারা যারা উমরা করতে আসবেন তারা এই দোকানে চলে আসবেন। তো বন্ধুরা দেখেন এই যে সেই দোকান। তো এই দোকানে আপনারা 2 রিয়ালের 80% জিনিস 2 রিয়ালে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমরা ভিতরে যাই, চলুন। তো বন্ধুরা ভিডিওটি টান টান ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন। দেখেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এটা কি 2 রিয়ালের সব?
হ্যাঁ, এটা সব 2 রিয়াল, 2 রিয়াল, 2 রিয়াল, 5 রিয়াল, 10 রিয়াল, বাস।
পুরা 2 রিয়াল, সব জিনিস 2 রিয়াল? হ্যাঁ, 2 রিয়াল, 5 রিয়াল, 10 রিয়াল। হ্যাঁ, তো ভাইয়ের নামটা কি ভাই?
হ্যাঁ, সব 2 রিয়ালের জিনিস। আমরা রহমত রিদওয়ান,
মোহাম্মদ রিদওয়ান ভাই। ও আচ্ছা, দেশের বাড়ি কোন জায়গায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। ও আচ্ছা ভাই, এগুলা তসবি কোন নিলে ভালো হবে দেখান তো ভাই। এগুলো সব 2 রিয়াল নাকি?
এই সব ভালো, সব ভালো, সব 2 রিয়াল এখানে, সব 2 রিয়াল। আজ আপনারা যেটা আসবেন সব 2 টাকা এখানে।
সব 2 রিয়ালে দিবেন? হ্যাঁ ভাই, দেখান তো একটু তসবি দেখান তো, কোনটা কোন কিরকম।
হ্যাঁ, এগুলো হলো আপনার পাথরের, বুঝছেন, ভালো, অনেক ভালো, এগুলো সব 2 রিয়ালের। ওদিকে দেখান।
এগুলা দেখেন,
সব 2 রিয়ালের।
এই তসবি দেখেন, অনেক সুন্দর সুন্দর তসবি ভাই রেদওয়ান ভাইয়ের দোকানে মাশাআল্লাহ। 2 রিয়াল পিস। হ্যাঁ, এক পিস 2 রিয়াল।
হ্যাঁ, এক পিস 2 রিয়াল।
দেখেন যে কোনো আপনি তসবি নেন 2 রিয়াল রাখবে ভাই। অনেক বড় বড় তসবি, ছোট তসবি, অনেক তসবি রয়েছে। দেখেন এগুলো দেখেন কত সুন্দর সুন্দর তসবি, আপনারা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন রেদওয়ান ভাইয়ের দোকানে আসলে মাশাআল্লাহ।
ওদিকে দেখান।
তো দেখেন এগুলো সব কিন্তু 2 রিয়ালে নিতে পারবেন। এরপরে আমরা টুপি দেখি, এখানে টুপি দেখেন, এই দেখেন টুপি, এগুলো টুপি কত করে ভাই রেদন ভাই? হ্যাঁ সব 2 রিয়াল। দেখেন সব 2 রিয়ালের টুপি, অনেক সুন্দর সুন্দর টুপি আপনারা নিতে পারবেন। এই যেগুলো কিন্তু 2 রিয়াল, অনেক সুন্দর সুন্দর টুপি মাশাআল্লাহ। রেদন ভাই পরেন একটা দেখি কেমন লাগে আপনাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আপনারই। 2 রিয়াল, সব 2 রিয়াল, সব 2 টাকা।
সব 2 টাকা।
দেখেন ভাই দেখেন কত টুপি আছে, আপনারা দেখে পছন্দ করে চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে বন্ধুরা দেখেন এখানে কিন্তু বাচ্চাদের ব্যান, হ্যাঁ
বাচ্চাদের এটা মানে এটা
এগুলো কি সব বাচ্চাদের জন্য ভাই?
সব বাচ্চাদের জন্য,
দেখেন সব বাচ্চাদের জন্য আপনার মাত্র 2 রিয়ালে নিতে পারবে। হ্যাঁ 2 রিয়াল, হ্যাঁ সব মাত্র 2 রিয়ালে নিতে পারবেন।
সব 2 টাকা, মাত্র 2 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এরপরে দেখেন অনেক নিচে অনেক কিছু আছে ভাইয়ের দোকানে। এরপরে বন্ধুরা দেখেন এগুলো চুড়ি। রেজন ভাই চুড়ি কত করে ভাই?
হ্যাঁ 2 টাকা ভাইয়া, সব 2 টাকা, সব 2 রিয়াল।
2 রিয়াল করে। হ্যাঁ দেখেন চুড়ি আপনার 2 রিয়ালে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর চুড়ি মাশাআল্লাহ। এই দেখেন এগুলা নেকলেস বাচ্চাদের জন্য, সিটিগুলোর নেকলেস মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর নেকলেস মাশাআল্লাহ।
বাচ্চাদের খেলনা
এরপরে দেখেন বন্ধুরা এখানে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলনা। এগুলো কত করে ভাই?
2 টাকা, 2 টাকা।
সব 2 রিয়াল। দেখেন বন্ধুরা এগুলো সব 2 রিয়াল, অনেক সুন্দর সুন্দর খেলনা বাচ্চাদের জন্য। এটা 2 রিয়াল, এটা 2 রিয়াল। দেখেন এটা বাতি জ্বলবো, আপনারা যদি নিচেই করেন বাতি জ্বলবে। দেখেন এটাও 2 রিয়াল। এই যে ঘড়ি দেখেন বাচ্চাদের, এটাও 2 রিয়াল। এই দেখেন বল, এগুলা বাচ্চাদের জন্য 2 রিয়াল, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এরপরে দেখেন এই যে গাড়ি দেখেন প্লাস্টিকের, মাত্র 2 রিয়াল। এই যেগুলো ফ্যান, এটা চলে নাকি ভাই? মাশাআল্লাহ বাতাস খাওয়া যায় ফ্যান। দেখেন বাচ্চাদের জন্য মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এরপরে দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি, গাড়ি চলে নাকি? দেখেন তো ভাই কেমনে চলে গাড়ি, স্প্রিং এ। হ্যাঁ এই দেখেন গাড়ি মাত্র 2 রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর। এরপরে দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর পুতুল বাচ্চাদের জন্য মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এগুলো কিন্তু সব বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলনা। এটা কত ভাই? বন্দুক কত রেদন ভাই?
10 Riyal.
10 Riyal. চলে নাকি এটা? মাশাআল্লাহ গুলি করে দেখি। 10 রিয়াল। হ্যাঁ ভাই
হ্যাঁ,
এটা কি এটাও চলে নাকি?
স্পাইডারম্যান।
এই যে স্পাইডারম্যান দেখেন চলতেছে মাশাআল্লাহ।
গুলো করে দিই আবার। এটা কত ভাই স্পাইডারম্যান?
10 টাকা, 10 টাকা।
10 টাকা। হ্যাঁ দেখেন 10 টাকায় নিতে পারবেন স্পাইডারম্যান।
হ্যাঁ,
এগুলো চলে নাকি ভাই? এগুলো সব বাচ্চাদের খেলনা, আপনারা নিতে পারেন এখানে আসলে।
এগুলো রিমোট সিস্টেম।
এটা রিমোট সিস্টেম নাকি?
রিমোট,
ব্যাটারি বড় লাগে। হ্যাঁ ভাই,
সবগুলো রিমোট।
সবগুলো আমাদের রিমোট আছে। দেখেন এই যে রিমোট কন্ট্রোল। কত করে দিচ্ছেন ভাই?
10 টাকা।
10 টাকা। হ্যাঁ দেখেন মাত্র 10 রিয়ালে নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো বাচ্চাদের খেলনা। খরগোশ, এই দেখেন মাছ,
5 টাকা, 5 টাকা। জীবন্ত মাছ।
জীবন্ত মাছ দেখেন 5 টাকা।
হ্যাঁ, 5 টাকা।
দেখেন 5 টাকা নিতে পারবেন জীবন্ত মাছ একদম বাতি জলের ভিতরে। এরপরে এগুলা কত করে দিচ্ছেন ভাই বাচ্চাদের খেলনা?
হ্যাঁ, দেখাচ্ছি আপনাদের।
বাংলাদেশে যেতে পারবে এগুলো।
এটা চলে নাকি? এটা
চলে চলে, এটা তো বাংলাদেশে যেতে পারবে।
দেখেন এটা বাংলাদেশে জান যাবে দেখেন।
এটা দিয়ে মন চাইলে বাংলাদেশ চলে যেতে পারবে। বাংলাদেশ, ইউরোপ, সৌদি আরব, আর কান্ট্রি, মালয়েশিয়া সব দেশে যেতে পারবে।
এটা যা যাও। হ্যাঁ
হ্যাঁ, সব দেশে যেতে পারবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত দিচ্ছেন রেজন ভাই?
এটা 25 টাকা।
25 রিয়াল।
25 রিয়াল।
মাশাআল্লাহ 25 রিয়ালে অনেক সুন্দর একটি বাচ্চাদের জন্য খেলনা। দেখেন
ইউটিউবে এত দাম বেশি পাবে।
দেখেন এটাও চলে বাচ্চাদের জন্য খেলনা,
রোবট গাড়ি, এটা হলো 15 টাকা, এটা হলো 20 টাকা।
রবট। হ্যাঁ এটা 15 টাকা। হ্যাঁ হেলিকপ্টার।
হ্যাঁ,
আর এটা কত ভাই?
20 টাকা।
এটা 20 টাকা। দেখেন এটা রবট, এটা গাড়িও চলবে আবার রবট হইব।
খেলনা অনেকগুলো আছে এখানে, দেখাই দিন তাহলে।
দেখেন এটা এখন রবট হইব। এই যে দেখেন রবট হইতেছে।
10 টাকা, এটা 10 টাকা।
10 টাকা। হ্যাঁ এই যেটা দেখেন 10 টাকা, বাচ্চাদের খেলনা। ঠিক আছে, এটা আপনারা মাত্র 10 রিয়ালে নিতে পারবেন বাচ্চাদের জন্য খেলনা।
অনেকগুলো খেলনা আছে, একদম পুরো দেখাই দেন।
অনেক খেলনা রয়েছে দেখেন। এই পুতুল কত করে ভাই?
পুতুল 15 টাকা।
15 টাকা করে। হ্যাঁ দেখেন এখানে প্লেন পুতুল সব রয়েছে, আপনারা এসে নিতে পারবেন।
ওই যে ছাগল আছে, উট আছে, এ 10 টাকা।
এই উট রয়েছে, এগুলো কত করে দিচ্ছেন ভাই? 10 টাকা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো লাভ বাইক বলে বা বিভিন্ন আওয়াজ দেয় এটা আর কি।
লাভ বাইক বলে
আর এগুলো সব 2 টাকা, এই সাইড সব 2 টাকা।
এগুলো সব 2 টাকা। হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর মাত্র
হ্যাঁ, আর এগুলো দুইটা পুতুল 15 টাকা, বান্দরগুলো 10 টাকা।
2 টাকা 15 টাকা। হ্যাঁ হুম
আর এদিকে দেখেন চুড়ি, এগুলো কালার যাবে না, 2 বছর গ্যারান্টি।
হুম
এগুলো হলো 10 টাকার দর। আর এগুলো হ্যাঁ, এ আল্লাহ মোহাম্মদ, এগুলো হলো 10 টাকার দর।
10 টাকা। হ্যাঁ
এখানে বিভিন্ন রেট আছে, 5 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা আছে, 20 টাকা আছে, বিভিন্ন রেটে।
হুম জি।
স্পিকার আছে, ফ্যানগুলো 10 টাকার দর।
এগুলো কি? এগুলো দেখান তো ভাই। হ্যাঁ চার্জিং পেন।
এগুলো চার্জিং ফ্যান,
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর বাতাস।
হ্যাঁ, এগুলো চার্জিং
হুম, কত করে দিয়েছেন ভাই এগুলা চার্জিং ফ্যান?
কোনগুলো 10 টাকা।
10 রিয়াল।
এই সাইডে বেশিরভাগ দেখেন এই গড়িগুলো দেখেন।
এই ঘড়িগুলো, হ্যাঁ
হ্যাঁ দেখেন ব্রেসলেটগুলো, ব্রেসলেট এবং ঘড়ি 10 টাকা, ব্রেসলেট এবং ঘড়ি
এগুলো কত করে ভাই? সব 10 টাকা। ব্রেসলেট ঘড়ি দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, মাত্র 10 রিয়ালে নিতে পারবেন। এখানে অনেক দেখেন অনেকগুলো রয়েছে। আর চুরির বক্স কত করে ভাই?
যেটা এনে 10 টাকা, কালার যাবে না, 2 বছরের গ্যারান্টি।
যেটা নেবে 10 টাকা, 2 বছরের গ্যারান্টি। হ্যাঁ 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর সুন্দর চুড়ি মাশাআল্লাহ। চুড়িগুলো এগুলো কত করে দিচ্ছেন ভাই?
যে কোনো বোতল নিব 10 টাকা।
10 টাকা। হ্যাঁ দেখেন 10 রিয়ালে আপনার নিতে পারবেন, অনেক সুন্দর পানি রাখার জন্য।
হ্যাঁ, যে কোনো বোতল, এখানে যতগুলো বোতল আছে যে কোনো বোতল দেখেন,
আপনার গরম পানি ঠান্ডা পানি রাখতে পারবো। হ্যাঁ গরম পানি ঠান্ডা পানি রাখতে পারবো।
ওইগুলো দেখান, এগুলো দেখান। এই যে দেখেন, হট হচ্ছে 10 আওয়ার্স আর কোল্ড হচ্ছে 13 আওয়ার্স।
হ্যাঁ 13 আওয়ার্স। হ্যাঁ মাশাআল্লাহ মাত্র 10 রিয়ালে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন এখানে যত ই রয়েছে বোতলের আইটেম রয়েছে,
এখানে মুভগুলো 10 টাকা, মুভগুলো 10 টাকা, আবু পাঁচগুলো 10 টাকা, বড়গুলো বড় সাইজের আতর এবং চার্জিং এগুলো অনেকগুলো 10 টাকা, বেশিরভাগই 10 টাকা।
এগুলো 10 টাকা। হ্যাঁ হুম হুম
এখানে পারফিউম যতগুলো আছে 10 টাকা, আর কিছু আতর আছে এখানে 5 টাকা, কিছু আছে 10 টাকা, ফেয়ার লাভলি 10 টাকা।
জি
গড়ি যত গড়ি আছে এখানে, যত গড়ি আছে 10 টাকা, যত গড়ি। এই যে গিফটে, এই দেখেন এখানে গিফট।
সব করে। হ্যাঁ গিফটের জন্য। হ্যাঁ
হ্যাঁ, এখানে গিফট আপনি কি কি আছে দেখেন,
দেখেন এগুলোর মধ্যে কি কি আছে, একটা ঘড়ি আছে, তসবি আছে, আর হলো আতর রয়েছে। দেখেন মাত্র 10 রিয়ালে নিতে পারবেন আপনারা।
আতর হচ্ছে 10 টাকা। এই দেখেন আবার এখানে বিভিন্ন যেমন ইলেকট্রিক ই আছে, হ্যাঁ এগুলো চাবির রিং আছে।
হ্যাঁ ইলেকট্রিক তসবি রয়েছে, চাবির রিং আছে। হ্যাঁ এটার সাথে
হ্যাঁ, এক একটা এক একটা এক এক 10 টাকা দিয়ে দিই গিফটের জন্য।
10 রিয়াল। হ্যাঁ গিফটের জন্য এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। দেখেন
এরপরে আসেন নিচে আসেন, এখানে ইলেকট্রিক ইয়ে যত কিছু আছে সব 2 টাকা।
সব 2 টাকা। দেখেন এখান থেকে শুরু করে এগুলা সব 2 রিয়াল।
এতে 12টা কালার পেন্সিল
দেখেন এই 12টা কয় টাকা? 2 রিয়াল, 2 রিয়াল।
2 রিয়াল। এখানে কালার পেন্সিল ও কাটার 12টা কলম, এই যে 2 রিয়াল।
হ্যাঁ এই 2 রিয়াল। হ্যাঁ
এখানে যা আছে যত কিছু আছে 2 রিয়াল।
এই বাচ্চাদের খেলনা দেখেন,
এখানে টোটাল সব কিছু 2 টাকা। আবার দেখেন, হ্যাঁ
এগুলো সব 2 টাকা। হ্যাঁ দেখেন এখান থেকে এগুলো সব 2 রিয়াল মাশাআল্লাহ।
এই সবটা পর্যন্ত 2 রিয়াল।
এই সাপও 2 রিয়াল। দেখেন সাপও 2 রিয়ালে আপনি নিতে পারবেন, অনেক সুন্দর। চুরি সব 2 রিয়াল নাকি পিস?
সবই 2 রিয়াল।
সব 2 রিয়াল। দেখেন চুরি।
এই কাঁকড়া দেখেন, অনেক সুন্দর সুন্দর কাঁকড়া, এটা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এরপরে দেখেন এখানে অনেক খেলনা রয়েছে বাচ্চাদের জন্য।
এগুলো দেখা বাম,
এগুলো কি ভাই?
মাথা ব্যথা করে এগুলা বাম।
বা মাথা ব্যথা করে? হ্যাঁ হ্যাঁ, মুভ টাইগার বাম।
মুভ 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 টাইগার বাম
হ্যাঁ, এটা কত ভাই?
2 রিয়াল
দুরিয়াল দুরিয়াল সব দুরিয়াল বামে করবো দেখাও এন্দুর এন্দুর।
2 রিয়াল। হ্যাঁ, ইন্দুর। হ্যাঁ, এটা কত ভাই?
হ্যাঁ দুরিয়াল, সব দুরিয়াল, দুরিয়াল এক পিস দুরিয়াল।
2 রিয়াল। হ্যাঁ, দেখেন এগুলো সব 2 রিয়াল, যেগুলো দেখতে পাচ্ছেন
এগুলো ছাব্বিশ ছাড়া দুরিয়াল সব। দেখা ছোট বাচ্চাদের, দেখো 26 ছাড়া এটা দুরিয়াল।
ছোট বাচ্চাদের চাবি। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ দুরিয়াল। হ্যাঁ পুষ্প দেখাও। আতর মাত্র এক পিস দুরিয়াল, দুরিয়াল।
এক পিস 2 রিয়াল। হ্যাঁ,
এই দেখো এক পিস দুরিয়াল, এক পিস দুরিয়াল।
কত? এক পিস 2 রিয়াল। এই যে ওজন মাপার এটা কত ভাই?
হ্যাঁ এটা 10 রিয়াল।
10 রিয়াল। হ্যাঁ, ওজন মাপতে পারবে এটা কয় কেজি
হ্যাঁ 10 রিয়াল। হ্যাঁ ওজন মাপতে পারবো।
50 কিলো হয়
মাপতে পারবে? 50 কিলো।
এটা 50 কিলো, 50 কিলো, 10 রিয়াল।
আচ্ছা দেখেন টেপ কত করে ভাই?
হ্যাঁ দুরিয়াল, মাত্র দুরিয়ালে।
2 রিয়াল। হ্যাঁ, মাত্র 2 রিয়াল। দেখেন আর এখানে দেখেন এগুলো সব চাবি রিং,
এগুলো আন্টির পাথর, মাত্র এক পিস দুরিয়াল।
আন্টির পাথর এক পিস 2 রিয়াল।
হ্যাঁ এক পিস মাত্র দুরিয়াল।
হ্যাঁ, দেখেন কত পাথর,
এক পিস 5 রিয়াল,
অনেক সুন্দর পাথর। এটা এক পিস 5 রিয়াল। হ্যাঁ,
এক পিস 5 রিয়াল। এটা বখর, এটা পুষ্প।
বখুর। হ্যাঁ, খুশবু কত ভাই?
হ্যাঁ পুষ্প, এটা পুষ্প, দুরিয়াল, দুরিয়াল।
2 রিয়াল।
হ্যাঁ ছোট বাচ্চাদের খেলনা দেখেন মাত্র দুরিয়ালে, দুরিয়াল। এই ব্যাগ দেখান।
এরপরে বন্ধুরা দেখেন এখানে সবগুলো আংটি, এগুলো কত করে ভাই?
2 টাকা, 2 রিয়াল, সব 2 রিয়াল।
সব 2 রিয়াল, সব 2 রিয়াল। দেখেন এখানে কত সুন্দর সুন্দর আংটি,
যা কিছু আছে সব
হ্যাঁ জানিমাস দেখান, জানিমাস।
উল্টা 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 ঘুরে ধর না, আংটির উপর দিস না, এমনি ধর, দড়ি দাঁড়া,
এই আংটি দেখেন এগুলো সব 2 রিয়ালে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
এই দেখেন জায়নামাজ, জায়নামাজ কত করে ভাই?
এই মাত্র 10 রিয়ালে,
এমনি ধর।
10 রিয়াল। হ্যাঁ,
10 রিয়াল।
10 রিয়াল,
দেখেন অনেক সুন্দর জায়নামাজ, মাত্র 10 রিয়ালে নিতে পারবেন।
9 টাকাও নিতে পারে।
আরো কালার আছে নাকি ভাই?
বেশি নিলে ডিসকাউন্ট, হ্যাঁ বেশি নিলে ডিসকাউন্ট আছে।
বেশি নিলে ডিসকাউন্ট আছে,
নাম লিখে নিতে চান তো নাম লিখে দিয়ে যাবো, সেক্ষেত্রে 2 রিয়াল বেশি।
ছোট বাচ্চাদের,
2 রিয়াল বেশি। হ্যাঁ, নাম লিখে দেবেন।
হ্যাঁ, 2 রিয়াল বেশি লাগবে, নাম লিখে দিয়ে।
ছোট বাচ্চাদের জানামাজ দেখো।
এটা ছোট বাচ্চাদের জন্য। দেখেন এটা কত ভাই রেদন ভাই?
ছোট বাচ্চাদের জানামাজ এটা মাত্র 5 রিয়াল, মাত্র 5 রিয়াল।
মাত্র 5 রিয়াল। মাত্র 5 রিয়ালে নিতে পারবেন তুর্কি। হ্যাঁ,
তুর্কির
আর এগুলো দেখেন তো ভাই, এগুলো জায়নামাজ। হ্যাঁ, অন্যান্য কালার আছে, আপনারা দেখে চয়েস করে নিতে পারেন।
এই ছোট বাচ্চাদের জানামাজ দেখেন 5 রিয়াল, 5 রিয়াল ছোট বাচ্চাদের জানামাজ।
এগুলো 5 রিয়াল। মাশাআল্লাহ অনেক সুন্দর এটা।
দেখেন ছোট বাচ্চাদের অন্য অন্য কালার আছে দেখেন।
অনেক কালার রয়েছে,
আপনারা যারা আসবেন তারা নিতে পারবেন। হ্যাঁ উমরা করতে যারা আসবেন তারা নিতে পারবেন। দেখেন আমাদের মদিনা চারের দোকান এটা। দেখেন অনেক সুন্দর সুন্দর জানামাজ আছে আপনারা।
অনেক সুন্দর জায়নামাজ এটা,
দেখেন মাত্র 10 রিয়াল, মাত্র 10 রিয়াল।
মাত্র 10 রিয়াল। হ্যাঁ, মাত্র 10 রিয়ালে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর জায়নামাজ।
আমন্ত্রণ জানাই। এখানে 2 রিয়ালের সামান প্রায় 80% আছে, বেশিরভাগই 2 রিয়াল, কিছু আছে অথবা 10 টাকা 15 টাকার সামান, এগুলো বিভিন্ন খেলনা আর সব কিছু আছে। তো সবার আমন্ত্রণ রইল আমাদের দোকানে আসার জন্য, এবং অতিরিক্ত সামান নিলে আমরা আরও ডিসকাউন্ট করি, আরও ডিসকাউন্ট দিই, অনেক ডিসকাউন্ট দিই।
আরও ডিসকাউন্ট দেবেন?
তো আসুন, সবাইরে আমন্ত্রণ জানাই, বাংলাদেশি বাইরে আসুন, সবাই আমাদের দোকানে আসেন, দেখা যান, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।